एकदम हाँ, ज्यादा नीचे नहीं।
একটা ছবি তুলি? হ্যাঁ, একটা ছবি তুলি তোমার?
বাইরেটা চলো ভেতরটা
সরো।
ইয়ারিং পরে গেছে।
পেয়েছি বাবু।
পুরো জিনিসটাই মানে তো it is মানে বোর্ড আছে একটা।
আপনার একটা ছবি তুলি, এটা আপনার স্টল না? হ্যাঁ, মানে বসুন না, দাঁড়িয়ে থাকুন।
তো একটা এক্সিবিশন দেখতে পাচ্ছি, অনেক কিছু সমাহার, তো কি বলবেন?
Thank you, ধন্যবাদ। এক্সিবিশনটা একদম জাস্ট হঠাৎ করে প্ল্যান আর কি। আগে তো একটা ক্যাফে ছিল, এখনও আছে, হয়তো থাকবেও। সো ইভেন্ট ভেনু বা শ্যুট এগুলো আগেও হয়েছে, শ্যুটসও হয়েছে হইচই থেকে। তো এইরকম একটা বিগ এক্সিবিশন যেখানে সব রেসপেক্টেড এক্সিবিটার্স তারা সবাই আছে ওদের ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডস নিয়ে, এটা প্রথম। So I am also very excited, overwhelmed.
হ্যাঁ, আমরা তো অনেক কিছু দেখতে পেলাম, জামা থেকে শুরু করে জুয়েলারি। তো আপনার মুখ থেকে যদি শুনতে পাই কি কি ধরনের কালেকশন এখানে দেখতে পাবো?
আমার মনে হয় ওরা বেশি ভালো, যাদের বেবি আর কি, তারা ভালো বলতে পারবে। বাট ঠিক আছে, আমি জাস্ট বিটস অ্যান্ড পিসেস বলছি। এখানে অ্যাটায়ার্স আছে, cushions covers, bed sheets, bed covers আছে। এখানে কিছু hand paints, printed hand paints saris আছে, কিছু ঘিচা যেগুলো আমরা নর্মাল দেখি, ঘিচা, তসর, সিল্ক, ওইগুলো আছে। আর যেটা আমাদের সবচেয়ে, because I am a foodie, so এখানে প্রচুর খাবারের ব্যাপার আছে, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, ওখানে দের আর কেকস আর কি, বিস্কফ অলরেডি সেগুলো সাজানো হচ্ছে। So it's a mix and match kind of thing. এই চলছে আর কি।
মানে বাঙালির দুর্গাপুজোর আগে এখানে এলে প্রায় সব রকমের সব।
সব রকম, হ্যাঁ, এটা একটা mix bag kind of concept. এটা আপনার মনে হলো যে এটা করলে পুজোর আগে অন্তত মানুষ বেশ আনন্দ পাবে আর কি। আর যদিও একটা অদ্ভুত সিচুয়েশন চলছে, বাট ওই সব কিছুর মধ্যেও তো the show must go on, তো এই আর কি।
একদমই তাই। যেহেতু দুর্গাপুজোর সামনে, তো শাড়ি জামা কাপড়ের মধ্যে কি তার একটা ঐতিহ্য ফুটে উঠতে পারে?
একদম তাই। শাড়ি অপরূপাস বুটিক বলে একটা ওনারা এসছেন। ডেফিনেটলি আপনারা যখন কভার করবেন দেখবেন যে ওখানে মা দুর্গার এ করা, পেন্টিং করা আছে। So definitely that is the main আর কি, সামনে Durga Puja, so that is the essence of this particular.
একদমই তাই। তো শেষে দর্শকদের জন্য কি বলবেন? অনেক কিছু এক্সিবিশন আসছে এবং সামনেও আপনাদের এটা আমরা দেখতে পেলাম, দর্শকদের জন্য কি বলবেন?
সবাই খুব ভালো থাকুন, সামনে পুজো, মা দুর্গাকে যেন আমরা বলি যে আমাদের সময়টা যেন ঠিক হয়ে যায়, আমাদের সমাজটা যেন ভালো হয়, আমরা নিজেরা যেন ভালো থাকি আর সবাইকে ভালো রাখি। আর মেয়েদেরকে সামনে দুর্গাপূজায় মাকে যেরকম পুজো করি, তেমন যেন মেয়েদেরকে একটু সম্মান করি। মেয়েরা অনেক কিছু করতে পারে, এখানে সব মেয়েরাই আছে। তো I don't want to get emotional, so এইটুকুই। আর আবার সেই তিলোত্তমার জাস্টিস, ওই বিচারটা কিন্তু আমরা ওয়েট করছি। সব কিছু হবে, উৎসব হবে, বৃষ্টি হবে, বন্যা হবে, কিন্তু বিচার যেন হয়। আর thank you so much, সবাই খুব ভালো থাকুন।
এবং তার মধ্যে এত কিছু এক্সিবিশনের নতুন রং দেখতে পাচ্ছি, তো কি বলবেন? সব কিছুর মধ্যে একটা আনন্দের ছোঁয়া মিলছে যেহেতু।
সে তো বটেই, আগমনী বেজে উঠেছে, তো মা মর্তে আসছেন, স্বাভাবিকভাবেই সব দিক সেজে উঠেছে। তার মধ্যে একটা দুঃখ বিষাদের পার্টও আছে, আমাদের এক মেয়ে চলে গেছে, তো আশা করি মহামায়া তার জন্যেও বিচার নিয়ে আসবে। আমাদের যারা আর্টিজানস আছেন বা যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, তাদের পাশেও মানুষ হিসাবে আমাদের দাঁড়ানো প্রয়োজন। সেই স্বার্থেই আজকের এই এক্সিবিশন বা ইভেন্ট যাই বলুন। মহামায়া তো সবার জন্যই আনন্দ নিয়ে আসে, তো সার্বিকভাবে সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, চারিদিক রঙিন হয়ে উঠুক, বিষাদ কেটে যাক, বিচার আসুক।
একদমই তাই। প্রত্যেক বছরের পুজোর থেকে এবছরের পুজো একটু ছন্দপতন ঘটেছে ঠিকই, কিন্তু মানুষের মনে সেই রংটা যাতে থাকে তার জন্য এত কিছু। আপনাদের কালেকশন নিয়ে যদি কিছু বলেন।
আমি ঘুরে ঘুরে দেখছিলাম একটু আগে, মধুরিতা যখন এখানে বাইট দিচ্ছিল, প্রচুর ভ্যারাইটি দেখলাম, গয়নার variety, beauty products, mouth watering chocolates. আর জয়িতা এখানে রয়েছে, ওর তো খাবারের কথা, হাড়ির খবরের কথা আর কি বলবো, আমি নিজেই ওর গুণমুগ্ধ একজন, কি বলবো, খাদক বলতে পারি। আর শাড়ি, জামা কাপড় অনেক রকম পসরাই রয়েছে। পুজোর সময় তো শুধু জামা কাপড় নয়, নানা রকমভাবেই নিজেদের জীবনটা আমরা সাজিয়ে তুলি, আনন্দে ভরে তুলি। তো সেই সমস্ত উপাদানই এখানে উপস্থিত আছে। যারা আসছেন তাদের সকলকে অনুরোধ করব আপনারা ঘুরে দেখুন। আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন বা আর্টিজানস যারা আছে তাদের পাশে দাঁড়ান। সমস্ত যা পসরা আছে সব হাতে নিয়ে দেখুন, পছন্দ হলে কিনুন।
Thank you so much.
Thank you so much. R thank you, কি সুন্দর করেছিস আমার।
As we can see, এটা হচ্ছে একটা গেম চেঞ্জিং চকলেট, যেটা লো ক্যালোরি, গ্লুটেন ফ্রি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখন ক্যালোরিটা খুব ইম্পর্টেন্ট বোঝা। চকলেট আমরা কি খাচ্ছি, কতটা ক্যালোরি খাচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে এখনকার দিনে যে চকলেটসগুলো আমরা খাচ্ছি সেটা কী দিয়ে তৈরি হচ্ছে, we should know that. আমরা যেটা করছি স্পেশালিটি হচ্ছে monk fruit, which is zero calorie. Zero ক্যালোরির জন্য কি হচ্ছে, আমাদের ক্যালোরিটা আমরা কাউন্ট করছি না। এটা কিন্তু ডায়াবেটিকের জন্য খুব ভালো, যারা ডায়াবেটিসে ভুগছেন, those who crave for chocolates but they can't have it, মন খুলে তো খেতে পারছে না, তাদের জন্য এটা এই রকম চকলেট। আর এর মধ্যে কিন্তু ভেরিয়াস টাইপস আছে, যেরকম এইটা দেখতে পাচ্ছেন nuts, these are dark chocolates made up of nuts. এইগুলো কনজার্ভ, আলফানসো কনজার্ভ দিয়ে, যেটা again home made, zero calorie with no sugar. This comes as cheese free conserved chocolates. Again, বাড়িতে সব করা। These are homemade things, as you can see the trend cider, যেটা ওরা করেছে আমাদেরটা। They have always mentioned the each and everything, the aspects, the benefits of monk fruits and everything with testament and the authenticity and the creativity which is being shown and displayed over here. This is actually the thing. So আমি তো বলবো যে try it once, because it's a healthy chocolates, and nowadays we should take care of ourselves, our health. Being a nutritionist, I'll suggest যে আপনারা প্লিজ একটু এরকম চকলেট ট্রাই করে দেখুন। আর কন্ট্যাক্ট নাম্বার তো বলাই আছে, দেওয়াই আছে এখানে, 9831250359। প্লিজ করে করতে পারবেন। Thank you so much. Thank you.
Actually tussar আর সিল্কের উপরেই কাজ করি। তো তসর আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব প্রিন্টিং, সেগুলো আমরা নিজেরা করি সেটা। আর কিছু আছে হচ্ছে রেশম কোটার ওপরে এমব্রয়ডারি, অ্যাপলিং, সেই সবগুলো, একটু কাঁথা আছে অল্প, তো এইরকম ধরনেরই রয়েছে।
তোমাদের অনুজ জুয়েলসের প্রোপ্রাইটার। আমার কাছে নানান ধরনের জুয়েলারি আছে, স্পেশালি জাঙ্ক জুয়েলারিজ। তার মধ্যে পার্ল রাখি আমি, আমেরিকান ডায়মন্ড রয়েছে ডাবলেট স্টোনের ওপরে, তাছাড়া সিলভার রেপ্লিকা জুয়েলারি রয়েছে, অক্সিডাইজড রয়েছে, গোল্ড প্লেটিংও শুরু করেছি রাখা, স্টোনস আছে, নানান ধরনের জুয়েলারি সমাহার। সো প্লিজ আসুন, এসে একবার একটু দেখে যান। আমার ব্র্যান্ডের নাম অনুজ জুয়েলস।
আমি ইন্ডিয়ান ফোক শাড়ি, পাঞ্জাবি, কুর্তি এগুলোর মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আর এটা আমার মেয়ের নামে, আমার মেয়ের নাম অপর্ণা।
Thank you. ছবি দেখতে পাচ্ছি, তো সেগুলো নিয়ে যদি কিছু।
হ্যাঁ, নমস্কার, আমি মধুরিমা দাস ফ্রম ওয়ার্ল্ড ম্যাজিক। আমি এরকম ধরনের ক্যানভাস প্রিন্টস অ্যান্ড এরকম মুরালস বা স্কাল্পচার যেগুলো ফাইবার গ্লাসের হয়, এগুলো বানাই। সো এগুলো সব very high quality printing and these are all মানে this is just wall hanging. আপনি যেভাবে এরমভাবে ক্যানভাসেস হ্যাং করছেন, এরমভাবে হ্যাং করতে পারেন। These are like three সেটসের একটা, ওটাও থ্রি সেটসের একটা piece. You have very unique designs. আর এগুলো যেমনি it's very durable, মানে এগুলো মানে দেখে যতটা মনে হচ্ছে অতটা ভারী নয়। সো ফাইবার গ্লাসের আর 3D একটা ফিনিশ আর কি। এটা ব্রঞ্জ এবং গোল্ড দুটো কালারেরই আছে, বুদ্ধা আছে, গণেশ আছে, রাধা কৃষ্ণ আছে।
নমস্কার, আমি তৃষা বৈদ্য, তৃষাস ক্রাফটের কর্নার থেকে।
তোমরা সবাই একসাথে বলতে পারো।
আমি এই হ্যান্ডমেড জুয়েলারি বানাই। এখানের মধ্যে কড়ি দেওয়া মানে কাপড়ের গয়না বেশি। আমার চুড়ি, এখানে চুড়ি আছে।
মোস্টলি সাইড বিজনেস টাইপের, যেহেতু স্টুডেন্ট আমরা, তো সাইড হাসেল যেগুলো হয় সেই রকম একটা কিছু করার চেষ্টা করি সবাই।
এখানে অক্সিডাইজডের জুয়েলারি আছে, এখানে গোল্ডেন অক্সিডাইজড যেটাকে বলে সেরকম জুয়েলারি আছে, পেন্ডেন্টের ওপর আছে,
সবই আমাদের হাতে বানানো।
হেয়ার ক্লিপস আছে। আমাদের নিজেদের।
বলেছিলাম না?
পিওর ন্যাচারাল, একদম কমলা লেবু থেকে বানানো। টিংচারটাও প্রত্যেক কটা প্রোডাক্ট। মোর ওভার আমরা এটা it's a mingle of cosmetology and Ayurveda and aromatherapy.
হ্যাঁ হ্যাঁ, আবার এসো।
হ্যাঁ, কারণ আমাদের ইউএসএ অ্যাপ্রুভড কিছু কসমেটিক্স গ্রেডস রয়েছে যেগুলো ন্যাচারাল গ্রেডস অফ কসমেটিক্সের ভেতরে পড়ে, এগুলো তা দিয়েই বানানো।
তো এখানে এছাড়াও আমাদের রয়েছে নানা রকমের বডি ম্যাসাজ বাম, যেগুলো এগেইন ন্যাচারাল। আমাদের রয়েছে teas and body wash, natural body wash, shampoo, gel, এবং প্রত্যেক কটা প্রোডাক্ট আমাদের ন্যাচারাল এবং 100% এফিকেসি নিয়ে কাজ করে।
Thank you.
আমার হাঁড়ির খবর, এটা একটা ক্লাউড কিচেন। এটা আমি মোটামুটি লাস্ট 3 বছর করছি। এটা ফাসাই FSSAI licence approved. পূর্ব দিগন্ততেই এটা আমি অপারেট করি এখান থেকে। আমার এখানে বেসিক্যালি সমস্ত হোম কুক, মানে আমার ট্যাগলাইনটাই তাই, কমপ্লিটলি হোম কুকড ফুড। সমস্ত খাবার আমি নিজে হাতে বানাই। তো এই আজকে তো একটু স্পেশাল অফারে কিছু আইটেম আছে। আমি এখানে এনেছি আজকে একদম অয়েল ফ্রি চিকেন টেংরি কাবাব এনেছি। এই চিকেন টেংরি কাবাবগুলো একদম সম্পূর্ণ অয়েল ফ্রি। এটার সাথে গ্রিন চাটনি আছে, সেটাও হোমমেড। তার সাথে আছে চিকেন এগ ডেভিল, এটা আমার একদম হাউস স্পেশাল চিকেন এগ ডেভিলটা। এটা আপনি বাইরে সাধারণত খুব একটা পাবেন না। আর একটা জিনিস এনেছি, ভেটকি ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, যেটা একদম অরিজিনাল ভেটকি দিয়ে তৈরি। আর এর সাথে আর একটা জিনিস এনেছি, সেটা হলো খুবই রিফ্রেশিং আইটেম, গন্ধরাজ ভাপা দই। ওটা আপনি এখানে দেখতে পাবেন না, ওটা একটু রেফ্রিজারেট করে রাখা আছে। It's very refreshing, একদম গন্ধরাজ ফ্লেভার, ফুল অফ, মানে খেলেই একদম মানে একটা ঝটকা দেবে একদম সামারে। তো আপাতত এই চারটে আইটেম এখানে এনেছি, বাট এই চারটে আইটেমের বাইরে তো আমার এখানে মেনু আছে, আপনারা চাইলে দেখতে পারেন, এর ভেতরে আমার অ্যাকচুয়াল মেনুটা আছে। আমি মূলত সিজনাল আইটেমস থেকে শুরু করে সমস্ত বেঙ্গলি হোম কিচেনের খাবার করে থাকি। সিজনাল আইটেমস মানে শীতকালের নাড়ু, পাটিসাপটা, যত রকমের পিঠে, এই সময় যেরকম এই কিছুদিন আগে তালের আইটেমস ছিল, তালের বড়া, তাল ক্ষীর, তালের পিঠে, তালের প্রচুর গ্রামের পিঠে, প্ল্যাটার, এগুলো সব করে থাকি। আর এই মানে এগুলো আমার চলতেই থাকে। মোদকের সময় মোদক, এগুলো জন্মাষ্টমীর সময় জন্মাষ্টমী রিলেটেড যে সমস্ত আইটেমস পাওয়া যায়, এগুলো আমার চলতেই থাকে। এগুলো স্পেশালিটি আমার।
হয়েছে বলে আমি বললাম আমি কিছুক্ষণ থাকি এখানে, থেকে চলে।
Thank you. তো আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু এক্সিবিশনের অনেক কিছু নতুন আছে, তো সেটা নিয়ে কি বলবেন? নতুনত্ব অনেক কিছু আছে, সামনে আবার পুজো, সামনেই পুজো, নতুনত্ব অনেক কিছু এক্সিবিশন আমরা দেখতে পাচ্ছি।
সেগুলো সব আনা হয়েছে যাতে পুজোর আগে আগে এগুলো সব ভালো, মানে প্রত্যেকের পছন্দসই হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা পুরো মেয়েদের নিয়ে করা একটা অনুষ্ঠান। এটা যত না এক্সিবিশন তার থেকে বেশি অনুষ্ঠান, সবাই একটু আনন্দ করে করতে পারবে এই আর কি।